সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখেছেন রাষ্ট্রপতির প্ল্যান এ তিনি সাকসেস হয়েছেন, রাষ্ট্রপতির বি প্ল্যান হয়েছে, সেটাও তিনি সফল হবেন এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে যেগুলো জানতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা আপনারা এটাকে কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি পর্যালোচনা বিশ্লেষণ করে যেটা বুঝতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, প্রথমেই আসি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 62 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। মামলার প্রাথমিক শুনানিতে তারা অপরাধী সাব্যস্ত হয়েছেন, কার্যক্রম চলমান। আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধের যে মামলাগুলো, এগুলো খুব দ্রুতই নিষ্পত্তি হয়ে থাকে। এরপরে দেখেন আপনারা, আমরা বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের বিজয়ী বিপ্লবী সৈনিকেরা চেয়েছিলেন রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন, জোর করেও করাবেন এবং তারা নতুন রাষ্ট্রপতি কাকে নিয়োগ দেবেন সেই পরিকল্পনাও তারা করেছেন। সেখানে তারা শুধু ব্যর্থ না, চরম ব্যর্থ এবং চরম তার খেসারত দিতে হয়েছে এবং সামনে আরো ভবিষ্যতে দিতে হবে। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলা, আপনারা ইতিমধ্যে হয়তোবা দেখেছেন কিনা জানি না, বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, যদিও রাষ্ট্রপতি তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং পদত্যাগপত্র পাননি। সেই পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতির পদত্যাগ যদি চাওয়া হয় এবং সংবিধান নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করা হয়, তাহলে রাষ্ট্রপতি শেখ হাসিনার পক্ষ নিয়ে আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হবেন এবং রাষ্ট্রপতি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনার জন্য দেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা করা যাচ্ছে, আশঙ্কা করা যাচ্ছে।
অপরদিকে আন্তর্জাতিক অপরাধের যে মামলাটা, সে মামলাটাও হয়তোবা বিচারের সম্মুখীন হওয়া লাগতে পারে। সেটার বাস্তবিক একটা উদাহরণ আপনাদেরকে দিই, যেটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং আন্তর্জাতিকভাবে বিশ্বমোড়ল আরব আমিরাতের যুক্তরাষ্ট্র সেই নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছেন শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে কি ঘটতেছে, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অমানবিক নির্যাতন হচ্ছে, বাংলাদেশের এই ডোনাল্ড ট্রাম্পের সমর্থনকারীদেরকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছেন। সকল দিকটাই এই আন্তর্জাতিক মহলে এটা দৃশ্যমান হয়েছেন। সেই দৃশ্যমানটা এমনকি সেই রিপাবলিকান মঞ্চে নবনির্বাচিত প্রশাসনিকদেরকে মানে বরণ করার অনুষ্ঠানেও তিনি বলেছেন, তারা বলেছেন, ওই নবনির্বাচিত প্রশাসনিক কর্মকর্তারা বলেছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী। তাহলে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে দেশের এখন অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং কোথায় গিয়ে দাঁড়াতে পারে। আর একটা বিষয় এই সমন্বয়কারীদেরকে বলবো, তোমরা যদি তোমাদের পছন্দ মতো রাষ্ট্রপতি নিয়োগ দিতে না পারো, তোমরা তোমাদের পছন্দ মতো যদি সেনাপ্রধান নিয়োগ দিতে না পারো, তাহলে তোমরা যে কথাটা বলেছিলে যে ফাঁসির দড়ি খুব কাছাকাছি এসে গেছে, সে আশঙ্কা করছে, সেটা যেমন হওয়ার সম্ভাবনা আছে, তেমনি বাংলাদেশের জনগণ এই দেশে আবার একটা বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে। এখন বিষয়টা হচ্ছে আমরা কি করতে যাচ্ছি। সমন্বয়কারীদেরকে আবারও বলছি, তোমরা এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীকে বাতিল করে যারা এই আন্দোলনে মৃত্যুবরণ করেছে তাদের পরিবার থেকে সমন্বয়কারী নিয়োগ দেওয়া যোগ্যতা সম্পন্ন, আর যারা যোগ্যতা নেই তাদেরকে চাকরি দেওয়া, আহতদেরকে প্রত্যেকের এই নভেম্বর মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বরে বিজয় যেন তারা চাকরি পেয়ে বিজয় হতে পারে।
আর যারা যোগ্যতা সম্পন্ন আছে তাদেরকে উপদেষ্টা করে সামনের পথগুলো আগাও। আর যদি সেটা না হয় তাহলে 20শে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করো, তোমরা কি কাজ করতেছো কি করো সেটা তোমাদের ফসল 20শে জানুয়ারির পর থেকেই শুরু হওয়া আশঙ্কা করছি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।